Morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার, এখন বাজে ঘড়িতে সকাল এগারোটা। বর্ষা শুরু হতে না হতেই আমার শাশুড়ি মার খুব ইচ্ছা হয়েছে ইলিশ মাছ খাবে। আমার কর্তামশাই সেই আদেশে আজকে বাড়িতে ইলিশ মাছ এনেছে। তাই ইলিশ মাছের করব তেল ঝাল। কেউ বলতে পারে তেল ঝাল, কেউ বলতে পারে বেগুনের ঝোল, তো যার যেটা খুশি। এখন মাছটা ভেজে নিচ্ছি। আমার মা কাঁচা মাছ রান্না করে, বলে ইলিশ মাছ কাঁচা রান্না করলে তার একটা আলাদাই গন্ধ পাওয়া যায়। আর আমার শ্বশুরবাড়িতে ইলিশ মাছটা একটু এপিট ওপিট করে না, ওরা আবার কাঁচা খুব একটা খায় না। তো সেই হিসাবেই আজকে একটুখানি ইলিশ মাছটা ভেজেই রান্না করছি। তাই জন্য বেগুনটা একটু মোটা মোটা করেই কেটেছি, না হলে না বেগুনটা গলে যায়। বেগুনটা আমি হালকা ভেজে তুলে রাখবো, নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আজকে ইলিশ মাছটা যেভাবে রান্না করব, এই ইলিশ মাছটা রান্না করা আমি দেখেছিলাম মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ আমার চোখে পড়ে বাংলাদেশের একটা রেসিপি, যেখানে এইভাবে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করছে, সাথে আলু। হ্যাঁ, আমার মা রান্না করে, সেখানে আলু, বেগুন, কুমড়ো, ঝিঙে সব থাকে, কিন্তু এটাতে শুধু আলু আর বেগুন দিয়ে, সাথে কিছু মশলা আছে। তো সেই জন্যই একটুখানি দেখি না অন্যরকমভাবে রান্না করে। মাছটা রান্না করতে করতে তোমাদের সাথে কিছু শেয়ার করি। আগের দিনে দিকুর একটা ভিডিও তোমরা খুব পছন্দ করেছো, অনেকেই দেখেছে, প্রচুর কমেন্টস তোমরা লিখেছো, এমনকি আমার বিল্ডিংয়ের লোকেরাও প্রচুর প্রশংসা করেছে, প্রচুর হাসাহাসি করেছে। আসলে সত্যি কথা বলতে ওর যে কথাগুলো না, ওগুলো একদম মানে নিষ্পাপ মন। ও তো এখন খুবই ছোট্ট, এখন অবধি পাঁচ বছর কমপ্লিট করেনি। তো ও যে কথাগুলো বলেছে সেইগুলোকে আমি রেকর্ড করেছি, সেটাই আমি ভিডিও করে মানে ছেড়েছি সোশ্যাল মিডিয়াতে। এক একজন হয়তো ভাবছে বাবা দেখো এইটুকু বয়সে কত পাকা পাকা কথা বলে। আর সত্যি কথা বলতে আমাদের দেখার যে ভঙ্গিমা বা দৃষ্টিভঙ্গিটা, সেটাকে একটু পাল্টাতে হবে। কারণ সত্যি কথা বলতে এগুলো ওকে কেউ শেখায়নি, ওকে কেউ বলেনি যে তুই এভাবে কথা বল বড়দের সাথে বা ওভাবে, বা আমরা এমন কিছু আলোচনা করি না যাতে ওর শিশু মনে কিছু প্রভাব পড়ুক। হ্যাঁ, ওর মনে হয়েছে ও সরলভাবে কি সুন্দর কথাগুলো বলে দিয়েছে, যেটাতে যখন আমি ভিডিওটা করছিলাম তখন আমি ভীষণ হেসেছি। হাসার পর তারপরে মনে মনে ভাবলাম যে না একটা ভিডিও করি। তো ওর বাবাও দেখেছে, ওর বাবাকে প্রথমে বলিনি, ভিডিওটা করেই তারপর বলেছি। এমনকি বিল্ডিংয়ে প্রত্যেকটা লোক হেসেছে ওর পেছনে লাগার জন্য, পার্সোনালি ওর সাথে দেখা করতে এসছে।
তো ব্যাপারটা হচ্ছে এরকমই যে এইসব বাচ্চারা ওরা কখনো শিখে, মানে কোনো বাড়ির লোকই চায় না যে তার বাচ্চা এত পাকা পাকা কথা বলুক, কিন্তু যদি বলে তখন কি হবে? হ্যাঁ, অনেকে আবার ভাববে বাবা সব কিছুই সোশ্যাল মিডিয়াতে দিতে হয়, তার একটা কারণ আছে। কারণ আমার দিকু যখন বড় হবে তখন হয়তো ওর মধ্যে এই আক্ষেপটা থাকবে না ছোটোবেলায় আমি কি করতাম, ছোটোবেলায় আমি কি পড়তাম, কি খেতাম, কি কথা বলতাম। এখন অবশ্য এক একটা আক্ষেপ করে যে আমি, ও যখন ওর পিস পিন্নির মোবাইলে দেখে যে আমি ছোটোবেলায় এরকম দেখতে ছিলাম, এখন আমি এরকম দেখতে হয়েছি। তো সেই জন্যই আমি ভিডিও করে রাখি যে যাতে ও বড় হয়ে এই জিনিসগুলো দেখতে পায়, এই জিনিসগুলো মিস না করে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলার মধ্যে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর নুন হলুদ মিষ্টি দিয়ে সামান্য এক চামচ জিরে দিয়েছি, খুব একটা বেশি জিরে দিইনি, পাতলা ঝোল করবো তো। তো দিয়ে কষিয়ে আলুটাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছটা, তার সাথে দিয়ে দেবো বেগুনটাও। দেখো বেগুনটা ভেজে রেখে দিয়েছি, কারণ বেগুনটা তো গলে যাবে, আর এদিকে ভাতও হচ্ছে। আর জানো তো, যখন ওর বাবা প্রথম ভিডিওটা দেখলো, দেখে তো খুবই হেসেছে। হাসার পর শুধু আমাকে একটাই কথা বলে দিল, এই কথাটা নিয়ে যেন কোনো আলোচনা না হয়, কারণ ও তো অবুঝ, ও তো শিশু মনে একটা কথা বলে দিয়েছে, ও তো ভেবে চিনতে, ও তো খুব একটা বড় না যে এইসব জিনিসগুলো চিন্তাভাবনা করে বলেছে, ও ওর মতো করে বলে দিয়েছে, কিন্তু এটা নিয়ে যেন কোনো আলোচনা আর না হয় ওর সামনে। তো যথারীতি এই নিয়ে আমরা কোনো আলোচনাও করিনি, বা কেউ যদি আলোচনা করতে গেছে তাকে আটকে দিয়েছি যে ওর সামনে এটা আলোচনা করো না। হ্যাঁ, ওর পেছনে আমরা খুব হাসাহাসি করেছি জিনিসটা নিয়ে। তো যাই হোক, এই হলো ব্যাপার। তবে হ্যাঁ, একটু তো আমি তো মা, মারা হচ্ছে গোয়েন্দা, তো একটুখানি মানে মাথার মধ্যে ছিল যে ও এই জিনিসটা কোথার থেকে শিখলো, কোথার থেকে শিখলো। এটা নিয়ে খুব আমি মানে সারাদিন চিন্তা করেছি যে এরকম একটা গম্ভীর বিষয় এখন থেকেই যদি ও শেখে তো পরবর্তীকালে কী হবে। তো এই নিয়ে ভীষণ চিন্তা করেছি। চিন্তা করার পর কিছু জিনিস আমার সামনে এসেছে, সেটা তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো, আমার রান্না হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।